নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই শাস্ত্রকথার আরও একটি বিশেষ পর্বে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো 2025 সালের জুন মাসে এস নামের ব্যক্তিদের জীবনে কী চমক আসতে চলেছে সেই সম্পর্কে। সাধারণত 2025 সালের একেবারে প্রথম থেকে এস নামের ব্যক্তিরা প্রত্যেকটা কাজেই সংকটের মধ্যে ছিলেন। তাদের জন্য এই জুন মাসটি ঘুরে দাঁড়ানোর মাস হতে চলেছে। এস নামের ব্যক্তিদের মনোবাঞ্ছা জানা খুবই কঠিন। এনারা দুঃখ কষ্ট পেলেও খুব একটা কারোর সাথে প্রকাশ করে না। নিজের কষ্ট নিজের মধ্যে চাপা রাখতে পছন্দ করেন। একজন এস নামের ব্যক্তি অপর এস নামের ব্যক্তিকেই ভালোভাবে বুঝতে পারেন। এস নামের ব্যক্তিদের বৈশিষ্ট্যের মধ্যে একটা আলাদাই বিশেষত্ব রয়েছে, যেটা অন্য কোনো নামের ব্যক্তিদের মধ্যে থাকে না। এস নামের ব্যক্তিদের ভাগ্যে প্রতিনিয়ত ঘাত প্রতিঘাত লেগেই থাকে, তবু বিভিন্ন রকম সমস্যা থেকে এনারা দাঁড়িয়ে ওঠেন, আবারও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন এবং শান্ত স্বভাবের মানসিকতা নিয়ে সুন্দর ব্যবহারের মাধ্যমে নিজেদেরকে সকলের কাছে জনপ্রিয়তার স্বরূপ প্রকাশ করেন। এস নামের ব্যক্তিরা খুবই মিশুকে, যে কোনো পরিবেশে যে কোনো মানুষের সাথে সহজেই নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন। এদের আচার ব্যবহারে শালীনতা, নিষ্ঠা সকলের মন জয় করে থাকে। এস নামের ব্যক্তিরা সাধারণত তাড়াহুড়োর মধ্যে কোনো কাজ না করায় শান্তভাবে ভাবনা চিন্তা করে প্রত্যেকটা পদক্ষেপ নেওয়ায় জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই সাফল্য লাভ করেন। এস নামের ব্যক্তিরা কঠোর পরিশ্রম করেন। যে পরিমাণে পরিশ্রম করেন সে পরিমাণে সন্তুষ্টিবোধ এদের কমই হয়ে থাকে। যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে, বিভিন্ন রাশিচক্র এদের জীবনে জুন মাসে এমন একটি প্রভাব ফেলতে চলেছে যে এই মাসটি তাদের সামনে একটি টার্নিং পয়েন্ট হতে চলেছে। এস নামের ব্যক্তিদের জীবনে গ্রহ নক্ষত্রের কী কী প্রভাব ফেলছে, জীবনে কোন বিশেষ পরিবর্তনটি এই মাসে ঘটবে আর কোন কোন বিষয়ে এস নামের ব্যক্তিদের সাবধানে থাকতে হবে, এই সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে।
আর আপনার নামটি যদি এস letter দিয়ে শুরু হয়, আমার এই কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমবারের জন্য shastra kotha র ভিউয়ার্স হলে আপনার কাছে একান্ত অনুরোধ, অনুগ্রহ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। এস নামের ব্যক্তিরা যেমন মেধাবী তেমনই আবেগপ্রবণ, আর এই বৈশিষ্ট্যগুলি জুন মাসে তাদের জীবনে চারটি বড় সুযোগ যেমন এনে দিচ্ছে, একটি বিপদের ইঙ্গিতও দিতে চলেছে। জুন মাসে শনি মীন রাশিতে, রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে অবস্থান করবে। বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে, যা এস নামের ব্যক্তিদের অর্থনৈতিক ভাগ্যকে তুঙ্গে তুলতে সাহায্য করবে। এস নামের ব্যক্তিদের জীবনে গ্রহ নক্ষত্রের এইরূপ অবস্থানের কারণে শুধু যে অর্থনৈতিক ক্ষেত্রেরই পরিবর্তন ঘটবে তাই নয়, কর্মক্ষেত্র থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা সব কিছু ক্ষেত্রেই বিপুল পরিবর্তন আনবে। আর এই পরিবর্তন নেগেটিভ নাকি পজিটিভ জানতে হলে তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। যাদের নামের শুরুতে এস লেটারটি থাকে তারা সাধারণত কুম্ভ, বৃশ্চিক এবং মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। জুন মাসে এদের রাশিচক্রের উপর শনি, রাহু এবং কেতু এক মিশ্র প্রভাব তৈরি করতে চলেছে, যার কারণে এদের জীবনে উন্নতির যোগ যেমন থাকবে, বেশ কয়েকটি ক্ষেত্রে সতর্কতারও প্রয়োজন রয়েছে। আর এই বিষয়গুলির মধ্যে প্রথমত হল কেরিয়ারে হঠাৎ পরিবর্তন। শুক্র এবং মঙ্গলের একটি যোগ তৈরি হওয়ায় জুন মাসে এস নামের ব্যক্তিদের আত্মবিশ্বাস বাড়বে। নিজেদের আত্মবিশ্বাসের জোরে এরা কর্মক্ষেত্রে ব্যাপক পরিমাণে উন্নতি লাভ করতে পারবেন। যারা চাকরিজীবী, চাকরি ক্ষেত্রে বদলি এবং প্রমোশনের মতন যোগ আসতে চলেছে। এস নামে যে সকল ব্যক্তি এখনও পর্যন্ত বেকার আছেন, তারা কিন্তু এই জুন মাসে নতুন করে ব্যবসা শুরু করতে পারেন। আপনার ব্যবসা ভালোভাবে চলার যোগ রয়েছে, কেননা আপনার রাশিচক্রের উপর বৃহস্পতির আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। জুন মাসের দ্বিতীয় সপ্তাহটি যারা চাকরি খুঁজছেন তাদের একটা ভালো ইন্টারভিউর সম্ভাবনা আসতে চলেছে। আর এই ইন্টারভিউতে সাফল্য লাভের সম্ভাবনা 95%-এরও বেশি। কর্মক্ষেত্রে ঘুরে দাঁড়ানোর সুযোগ এবং ব্যবসায় অভাবনীয় উন্নতি জুন মাসে এস নামের ব্যক্তিদের ঘটবেই ঘটবে।
দ্বিতীয়ত, সম্পর্কের জটিলতা কাটবে। গত কয়েক মাস ধরেই এস নামের ব্যক্তিদের মধ্যে মতবিরোধ, মানসিক দূরত্ব, বিচ্ছেদের মতন পরিস্থিতিও তৈরি হয়েছে, যার কারণে এনারা মানসিক দিক থেকে পুরোপুরি ভেঙে পড়েছেন। সেই সমস্ত বিপত্তি দূরীভূত হয়ে যাবে। প্রেমের দিক থেকে জুন মাসের শুরুটা এস নামের ব্যক্তিদের খুবই ভালো। প্রপোজ করার জন্য 7ই জুন থেকে 16ই জুন সময়টি একদম পারফেক্ট। তবে 18ই জুন থেকে এদের সম্পর্কে একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। পুরনো বন্ধুর সাথে যোগাযোগের সম্ভাবনা হওয়ায় এদের সম্পর্কে একটা দূরত্ব তৈরি হবে। তবে কয়েকদিনের মধ্যে এই সমস্ত ভুল বোঝাবুঝিও দূরীভূত হয়ে যাবে। পরিবারের কোনো সদস্যের কারণে বিরক্তির সম্ভাবনা বাড়তে পারে। জুন মাসটি এস নামের ব্যক্তিদের স্বাস্থ্য ভালো কাটলেও মানসিক সমস্যা, বিশেষ করে ঘুমের সমস্যা, দুশ্চিন্তা ইত্যাদি বৃদ্ধি হতে পারে। যে সকল এস নামের ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত, তাদের আত্মবিশ্বাসের সমস্যা দেখা যাবে। তার কারণে পড়াশোনায় অমনোযোগিতা এবং পরীক্ষার ফলাফল কিছুটা খারাপ হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ।